এক ভয়ানক হাড়হিম করা হত্যাকাণ্ডের সাক্ষী রইল বৃহস্পতিবার রাতের কলকাতা। শহরের জনবহুল জায়গা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসে এক মহিলাকে একের পর এক ছুরির কোপ মারে এক নাবালক। সেই নাবালকের মাও এই ঘটনার সময় তার সঙ্গেই ছিল। এছাড়াও ওই নাবালকের এক বন্ধু এই হত্যাকাণ্ড সঙ্গ দিয়েছে বলে অভিযোগ। ঘটনার পর মুহূর্তে রাজপথ ভরে যায় যুবতীর রক্তে। চূড়ান্ত আশঙ্কাজনক অবস্থায় ওই তরুণীকে NRS হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অস্ত্রোপচার হয়, তবে শেষ পর্যন্ত যদিও তাকে বাঁচানো যায়নি। হাসপাতাল সূত্রের খবর, রাত 2টো নাগাদ মৃত্যু হয় ওই যুবতীর। পুলিশ সূত্রের খবর, বিবাহ বহির্ভূত সম্পর্কের আক্রোশ থেকেই বাইপাসে হামলা চালিয়ে তরুণীকে খুন করেছে মা ও ছেলে। তাদেরকে জেরা করে এমনটাই জানা গিয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। ইতিমধ্যেই এই হত্যাকাণ্ডে উঠে আসছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বলেও জানা গিয়েছে। এই ঘটনায় আটক করা হয়েছে হামলাকারী ও তার সঙ্গী সহ তিনজনকে। প্রগতি ময়দান থানার পুলিশ সূত্রের খবর, নিহত তরুণীর সঙ্গে নাবালকের বাবার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। বাইপাস ধাবার সামনে নাবালকের বাবা ওই তরুণীর সঙ্গে দেখা করবে এই খবর জানতে পেরে বৃহস্পতিবার আগে ভাগে ধাবার কাছে পৌঁছে যায় নাবালক। আর তারপরেই বাইপাসের রাস্তার ওপর তরুণীকে ধাওয়া করে সে। এরপর রাস্তার ওপরেই ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ মারা হয় তরুণীকে। রক্তে ভেসে যায় রাস্তা। এলাকার লোকজনই ছুটে গিয়ে হামলাকারীকে ধরে। পুলিশ সূত্রের খবর, এই ঘটনায় হামলাকারী নাবালকের পাশাপাশি তার পরিবারের আর এক সদস্যকেও আটক করা হয়েছে। এবার এই ঘটনার পেছনে আসল কারণ কি আর কি ভূমিকা ছিল সেই সবই খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।